আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আরিফ, আমি আপনাদের সাথে বিভিন্ন রকম মাইনিং প্রজেক্টগুলো শেয়ার করে থাকি। সো খুবই একটা এক্সাইটেড নিউজ নিয়ে আসলে আপনাদের মাঝখানে চলে আসলাম। তার আগে বলে রাখি, যদি আমাকে এবং আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সে সাথে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে ফটাফট কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি আমার সাধ্য অনুযায়ী আপনাদের প্রশ্নের আনসারগুলো দেওয়ার চেষ্টা করব। সো বেশি কথা বাড়াবো না, খুবই ছোটো আপডেট কিন্তু খুবই এক্সাইটেড আপডেট কোরকে নিয়ে। সো আমি আপনাদেরকে আপডেটে নিয়ে যাব। তার আগে বলে রাখি, এখনও পর্যন্ত যারা সাতোশিতে মাইনিং করছেন না, অবশ্যই কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে আপনি ইমেল ভেরিফিকেশন করে ফেস ভেরিফিকেশন করে সাতোশিতে কাজ করুন। যেহেতু আগামীকাল বলতে আজকেই দুপুর 2টা বাংলাদেশ সময় কিন্তু এখানে আরেকটা কোলেন্ট নামে একটা এয়ারড্রপ আসতে চলছে, এটাতে মাইনিং করবেন এক মাসের জন্য। সো পরবর্তীতে কোনো লং টাইমের কোনো আপডেট আসলে আমি সাথে সাথে আপনাদেরকে দিয়ে দেবো। সো এখন কোরকের কেন নিয়ে আমি আজকের ভিডিওটা তৈরি করছি। আসলে কোর ইতিমধ্যে আপনারা জানেন, কিন্তু কোর কিন্তু অনেক ডাউনে আছে। প্রথম অবস্থা যখন লিস্ট হয়েছিল কোর কিন্তু অনেকটা ভালো প্রাইসে হিট করেছিল, কিন্তু এখন কিন্তু কোর আর থেমে থাকবে না। কোরের প্রাইস কিন্তু অনেক বিগে চলে যাবে। এটা হয়তো আমার মুখের কথা না, এটা যারা কোর মাইনিং করেছিলেন তারা জানেন, এটা ওদের অফিসিয়ালভাবে কথা। ওরা বলেছিল একটা কোর প্রাইস সমান সমান একটা ইথেরিয়াম সেম সেম হবে। সো এখন কিন্তু ইথেরিয়ামের প্রাইসটা অনেক হাই, অনেক হাই, যেহেতু ইথেরিয়াম ETF approval হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু ইথেরিয়ামের বরাবর না গেলেও কিন্তু ইথেরিয়ামের 4 ভাগের 1 ভাগ তো হতে পারে, তাই না বন্ধুরা? সো বিষয়টা কি, একটু রিসার্চ করলে সব কিছু বের হয়ে যাবে। আমি আপনাদেরকে ডকুমেন্ট সহকারে দেখাবো। সকলে আমার সাথে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। সো দেরি করব না, চলুন দেখা যাক। প্রথমত আমি আপনাদেরকে টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাব, আমার পার্সোনাল টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাব। এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো এখন কোথায় থেকে কি আসলে বিষয়টা। আমি আপনাদেরকে একটু যদি দেখাই, কয়েনবেসে থেকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এদের কিন্তু অফিসিয়াল, এটা অফিসিয়াল কিন্তু কনফার্ম, একদম ইয়েলো কালারের টিকমার্ক আছে, অফিসিয়াল এটা টুইটার অ্যাকাউন্ট এদের কয়েনবেস অ্যাসেটের। তো এখান থেকে আজকেই 3 ঘন্টা আগেই আপনারা দেখতে পাচ্ছেন, এখানে 3 ঘন্টা আগে একটা কিন্তু অ্যানাউন্সমেন্ট এসেছে ছোট করে, assets add to the roadmap to the core chain. এটা কিন্তু ছোট লেখাটা, কিন্তু ভিতরে ঢুকলে কিন্তু আপনার বিষয়টা বুঝতে পারবেন। আমি সব দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কেন বিষয়টা কেউ কিন্তু মিস করবে না। কেন বলছি এটা কিন্তু আপনাদের মাথায় বোঝার চেষ্টা করবেন, কারণ বুঝলে পরবর্তীতে আপনি কিন্তু বেনিফিট হতে পারবেন। সো আমি এখানে ক্লিক করব।
আমি একটু স্ক্রল করে নিচের দিকে চলে যখন আসবো তখন এখানে আপনার ফলো করবেন রোড ম্যাপ লেখা আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন রোড ম্যাপটা দেখতে পাচ্ছেন আপনারা, রোড ম্যাপ লেখা আছে। সো দেখেন এখানে কিন্তু রোড ম্যাপের আপডেটটা এখানে বলছে প্রথমে road update to the road map will be meet here and announce by our official Twitter account. মানে আজকে এরা কিন্তু টুইটার অ্যাকাউন্টে একটা আপডেট দিয়েছে, ওই বিষয়টা বলছে। এখানে একটু আমরা ফলো করি। Note, transfers and trading are not supported for this or any other assets until a listing is officially announced. Deposit this asset into your Coinbase account before an official announcement may lead to permanent loss of funds. অর্থাৎ হচ্ছে এখন পর্যন্ত কিন্তু এরা অফিসিয়ালভাবে কোনো ঠিক আপনাদের ঘোষণা দেয়নি যে এখন এরা এখানে কিন্তু কোর চেনটা কিন্তু এখানে লিস্ট হয়েছে, এটা অফিসিয়াল কোনো ঘোষণা দেয়নি। তাই আপনারা কিন্তু এখানে কোনো রকম যে লিস্ট হয় না এই সমস্ত কয়েন কিন্তু আপনার কয়েন বেসে ডিপোজিট করবেন না। যদি ডিপোজিট করে দেন তাহলে আপনাদের লস হওয়ার আশঙ্কা আছে। তারপর এখানে কি বলছে ওটা একটু করে ফলো করি আমরা। তারপর কি বলছে এটা একটু যদি ফলো করে দেখেন, asset on Ethereum blockchain ERC 20 tokens, এটা হচ্ছে ERC contact address এবং সব কিছু দেওয়া আছে। তারপর হচ্ছে আমাদের আসল মজাটা একটু করে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিই, কারণ এখানে হচ্ছে মেন গেমটা। থেকে native blockchain asset core chain, please note that Coinbase is adding core to your asset roadmap under the ticket core chain. এটা কিন্তু আজকের কথা। সো এরা বলছে আগে এটা এখনও পর্যন্ত এখানে দয়া করে একটু অপেক্ষা করুন, এখনও কিন্তু এখানে কোনো অ্যাসেট কিন্তু আপনারা ঢালবেন না, তার মানে আপনার কোর কোনো কোর কিন্তু এখানে ডিপোজিট করবেন না এখন পর্যন্ত, কারণ এদের রোড ম্যাপটা এখনও আন্ডার টিকিট কোর চেনের মধ্যেই আছে। এটা কি বলছে আর একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে। দেখেন, this is not a exhaustive list of all assets which you have decided to list. Any asset not referred in the above list does not preclude any such asset for potential listing. So এক কথায় সংক্ষেপে যদি বলতে চাই, এরা বলছে আমরা কিন্তু কোর চেইনটা এখানে অ্যাড করার জন্য, লিস্টিং করার জন্য ডিসাইড করেছি। সো এখনও কিন্তু ডিসাইড করে ফেলেছে, তার মানে এখন এখানে লিস্ট নেই। আমি আপনাদেরকে বারবার বলছি আপনারা কেউ এখন ডিপোজিট করবেন না, এদের অফিসিয়ালভাবে ঘোষণা আসলে আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিব। এটা আপডেটটা দেওয়ার কারণ হচ্ছে দেখেন এখন কিন্তু লিস্ট হবে, এরা কিন্তু ডিসাইড করেছে, তার মানে হবে। কিন্তু যদি এখানে যদি লিস্টটা হয়ে যায় তাহলে প্রাইসটা কোথায় যাবে এ বিষয় নিয়ে বলবো। এ বিষয় নিয়ে বলার আগে আমি আপনাদের কয়েনবেস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। অনেকে হয়তো জানেন না কয়েনবেসটা আসলে কী। আপনাদেরকে আমি এখান থেকে একটু করে লাইনে থাকবেন, এখান থেকে আপনার কয়েন মার্কেট ক্যাপে চলে যাবেন। Coin market cap, কয়েন মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছেন আপনার কারেন্সিতে চলে আসছে কয়েন মার্কেট ক্যাপ, আমি ক্লিক করলাম। কয়েন মার্কেট ক্যাপ কিন্তু এটা দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে যত coin list, unlist, verify, unverify coin আছে সব কিন্তু কয়েন মার্কেট ক্যাপ থেকে আমরা জানতে পারি। সো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু coin market cap BTC, ETH, USDT, BNB কোনটা সবচেয়ে র্যাঙ্কিং। এখানে কিন্তু র্যাঙ্কিংটা শো হচ্ছে, 1 নম্বরে বিটিসি আছে, 2 নম্বরে ইটিসি আছে, ইটিএস আছে, ইউএসডিটি আছে, বিএনবি আছে, সোলানা আছে, ইউএসডিসি, এক্সআরপি, ডজি। আমি 8 পর্যন্ত বললাম, আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। সো এটা হচ্ছে কয়েনের ক্ষেত্রে, কিন্তু এক্সচেঞ্জ, কোন এক্সচেঞ্জ 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এটা কিন্তু অনেকে জানেন। 1 নাম্বার সবচেয়ে ওয়ার্ল্ডের সবচেয়ে 1 নাম্বার এক্সচেঞ্জ হচ্ছে আপনার বিনান্স, এটা সকলে জানেন, কিন্তু এটা তো কেউ জানেন না মনে হয়, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। কয়েনবেস যে ওয়ার্ল্ডের 2 নাম্বার, আপনাদেরকে বোঝাতে পারছি আমি বিষয়টা কেন বলছি, ওই আপডেটটার সাথে এটা রিলেটেড কি ওই সম্পর্কে বোঝাচ্ছি আপনাদেরকে। কয়েন বেস এক্সচেঞ্জ কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে 2 নাম্বারে, এদের স্কোর হচ্ছে 2.2, সরি 8.2, আর বাইন্যান্সের স্কোর হচ্ছে 9.9। তার মানে যদি কয়েন বেস এক্সচেঞ্জে যদি আমাদের কোরটা যদি লিস্ট করার সিদ্ধান্ত নিয়ে নেয়, তাহলে বিনান্স পিছিয়ে থাকবে না আর, সরি, বিনান্স খুব শীঘ্রই কিন্তু লিস্ট করবে। তবে কয়েন বেসে লিস্ট হওয়াটাও কিন্তু আমাদের জন্য অনেক ভাগ্যের একটা ব্যাপার, কারণ কোর এদের নিজস্ব ব্লক চেন, অনেকটা ভালো একটা কয়েন, এটা সবাই জানি। ব্লক চেনের মধ্যে আমাদেরকে ফ্রিতে মাইনিং করতে দিয়েছিল, 2.1 বিলিয়ন সাপ্লাই ওদের, এখন বর্তমানে হয়তো 800 প্লাস সার্কুলেশন সাপ্লাই চলে এসেছে, কারণ আমরা প্রতি মাসে মাসে ক্লাইম করছি যারা কোর ব্লক চেনে আগে আমরা মাইনিং করেছিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যদি কয়েন বেস এক্সচেঞ্জ যদি লিস্ট হয়ে যায়, এটার প্রাইস কিন্তু বুম বুম হয়ে যাবে, কথা সোজা, অনেক অনেক হাইতে চলে যাবে। আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিই, কারণ আপনারা হয়তো অনেকে বুঝতে পারেন। আমি এমএক্সি গ্লোবাল থেকে আপনাদেরকে কোরটা একটু করে দেখিয়ে দিব, কোরের বর্তমান প্রাইসটা কোথায় এবং এটা যদি লিস্ট হয় কোথায় যেতে পারে। আমি যতটুকু ধারণা করছি, আমার রিসার্চ ভুলও হতে পারে, ভালো খারাপ তো জানি না, সো আমি আমারটা বলছি। দেখেন এটা এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কোর কিন্তু আজকে হাই করেছিল $2.06 এবং লোতে এসেছিল 1.58, ঠিক আছে। তো এখন কিন্তু মার্কেট ক্যাপটা অনেক কম ধরতে গেলে, কোরের হিসাব ধরতে গেলে অনেকটা কম, 1.689 মিলিয়ন, মানে 1.5 মিলিয়নের চেয়ে একটু বেশি। তো কিন্তু এখানে যদি কোরটা যদি আমাদের কয়েন বেসে যদি লিস্ট হয়ে যায়, তাহলে কোরটা কিন্তু আপনারা 50, 60, $100 দেখাটা কিন্তু অসম্ভব কিছু নয়। কারণ যখন কোনো ভালো এক্সচেঞ্জে যদি কোনো একটা ভালো কয়েন যখন লিস্ট হয়, তখন কিন্তু আপনার ইনভেস্টার বেড়ে যায়, তারপর কমিউনিটি থাকে ওখানে অনেক, কয়েনবেসের কিন্তু একটা বড় কমিউনিটি আছে, তাই তো ওরা 2 নম্বরে, ওয়ার্ল্ডের 2 নম্বরে এদের এক্সচেঞ্জটা, তাই না? সো যদি লিস্ট হয়ে যায়, কারণ এরা যেহেতু ডিসাইড করে ফেলেছে হয়তো হবে, যখন হবে তখন কিন্তু এটা প্রাইসটা কিন্তু অনেক বোম হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আমি আসলে কাউকে সাজেস্ট করি না ইনভেস্ট করার জন্য, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী কিছুটা অল্প পরিমাণ ডলার দিয়ে কিছুটা কোর বাই করে রাখতে পারেন। যাদের কাছে কোর নেই, আপনারা চাইলে 10-20টা কোর বাই করে রাখতে পারেন, একদম প্রাইসটা কম, $2 কাছাকাছি ধরতে পারেন। যদি আপনার 20টা কোর নেন বা 25টা কোর নেন, হয়তো আপনার $50 খরচ হবে, কিন্তু এটা লসে যাবে না। আমি বলছি এটা আগামী 3 মাস 4 মাসের ভিতর কিন্তু আপনি এখান থেকে একটা ভালো প্রফিট পেতে পারবেন। সো এই ভিডিওটা কিন্তু সেভ করে রাখবেন, কথার সাথে মিলে কিনা, কিন্তু আমি যতটুকু রিসার্চ করে পেয়েছি আমি সেটা বলতেছি। মিনিমাম আপনার $50-100 তো লাভ হতে পারে 2-3 মাসের ভিতর, একদম মিনিমাম একটা বললাম, বেশিটা আমি বললাম না। সো আপডেটটা আসলে কেমন লাগলো আপনাদের কাছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর সে সাথে আপনাদেরকে বলে রাখি, ওপেনএক্সের এখনও কিন্তু তেমন কোনো আপডেট আসেনি, সো ওই জন্য আমি কোনো আপডেট দিচ্ছি না। অবশ্যই অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি যদি ক্লিক করে রাখেন, আমি যে কোনো আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যাবে, তখন আপনার আপডেটটা দেখতে পারবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।